আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আজকে মেঘলা আকাশ, আর ছাগল আমাদেরকে ছেড়ে খাওয়াইতে হবে, কারণ গরু আটকায় পালা যায়, কিন্তু ছাগল যদি আপনি ওদেরকে খোলামেলা পরিবেশে না রাখেন অসুস্থ হয়ে যাবে। আর তাহলে আপনি ছাগল দিয়ে লাভ করতে জন্য সবসময় চেষ্টা করবেন ছাগলকে খোলামেলা পরিবেশে রাখতে।
পারবেন না।
এই জন্য আমাদের একত্রিশটা ছাগল আছে, আমরা একত্রিশটা ছাগলকেই মাঠে আটকায় রাখি। এখানে ঘাসগুলো আমরা গরুতে দিই। এরপরে সারাদিন অনেক কাজ করার পর আর সময় পাইনি, ঘাস ছাগলকে খাওয়ানোর পরে বাড়িতে এসে দেখি যে পনেরোটা হাঁসের বাচ্চা উঠছে। উনিশটা ডিম দিছি, তার মধ্যে পনেরোটা হাঁসের বাচ্চা উঠছে। এদেরকে হিট দিতে হবে, এই জন্য আমি আবার বাজার থেকে লাইট এনে তাড়াই না, পরে এদেরকে পলর নিচে রেখে লাইটের হিট দিছি। আর যাদের লাইটের বা এইসবের ব্যবস্থা নাই তারা করবেন মাটির যে পাতিল আছে, পাতিলে কিছু খড় দিয়ে, এই যে যে মাটির পাতিল খড় দিয়ে এর মধ্যে রেখে দিবেন। তাহলে ওরা হিট হয়ে গেলে যখন ওরা একটু টনক হবে, মানে একটু নড়াচড়া করবে, দৌড়াদৌড়ি করবে, তখন আপনি এদেরকে যেভাবে ইচ্ছে সেভাবে রাখতে পারবেন। কিন্তু ওরা ডিম থেকে বের হওয়ার পর যে ভিজা ভিজা থাকে, ওই মুহূর্তে তাদেরকে কী করতে হবে।
তো কাজ শেষে মাগরিব নামাজের পরে ভাই বলতেছে চলেন আমরা একটু গজরা বাজার থেকে ঘুরে আসি, ওইখানে যে বটতলায় ডিম ছোলা ছোলা রুটি বিক্রি করে, এই জন্য আমরা একটু আসলাম। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করেন, আর এই বিষয়ে বিভিন্ন পরামর্শ বা জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।